নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, তোমাদের সঙ্গে দেখো নতুন একটা ভিডিও শেয়ার করবো। তাই দেখো বন্ধুরা, আজকে আমি যে আউটফিট লুকটা দেখাবো আমাদের, তো দেখো বন্ধুরা আজকে শুভ নববর্ষ জানাই সকলকে। আর এই দেখো বন্ধুরা, সবাই আমাদের বাড়িতে সবাই নতুন পোশাক পরে একদম রেডি হয়ে গেছি। আর আমিও স্নান টান করে একদম সেজে গুজে রেডি হয়ে গেলাম। এই দেখো বন্ধুরা, আমারও চুল আঁচড়ানো কমপ্লিট। এবার একটু সিঁদুর টিঁদুর পরে নিয়ে দেখো কি সুন্দর করে সেজে গুজে নিলাম। তো নতুন আমিও নতুন একটা নাইটি পরে নিয়েছি। তো বুঝতেই পারছো সবারই ইচ্ছে করে। তো ব্যাপার হলো যে আমি যেই দেখিয়েছিলাম নাইটির সাথে সেটা পরিনি, আমি এটা একটা অন্য নাইটি পরলাম। তো দেখো বন্ধুরা কি সুন্দর করে সব সেজে গুজে রেডি হয়ে নিয়ে এবার আমি যাবো ঠাকুর ঘরে, তারপরে আমাদের খাওয়া দাওয়ার পর্ব হবে। তো দেখতে পাচ্ছ এখানে ছোটো মেয়ে কি সুন্দর হাই করে দিল, ও খুব আনন্দ করছে, লাফালাফি করছে, আনন্দ করছে, ভীষণ মজা। বিকেলবেলা যাবো হালখাতা করতে বন্ধুরা, তখনও সেই ভিডিও তোমরা অবশ্যই পাবে। আর এই দেখো রাধা মাধবকে আমি প্রণাম করে নিলাম। আমি এবার আমি ঠাকুর ঘরে যাব, সেখানে আমার একটু ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরে যাব। আর এই দেখো বন্ধুরা, এখানে দেখো আমি ছোট বড় মেয়ে, তার আউটফিট লুকটা দেখিয়ে দিলাম বন্ধুরা। এই দেখো পাশের বাড়ি ওর একটা দিদিভাই এসছে আমাদের বাড়িতে। আর এই দেখো আমি উপরে উঠে গেলাম সিঁড়ি দিয়ে। আর এখানে দেখো ও আমার ছোট মেয়ের বন্ধু বান্ধবী, তোমাদের আগেও দেখিয়েছিলাম, ও নতুন পোশাক পরে আজকে আমাদের ছাদে এসে গেছে। দেখো বন্ধুরা, আমিও এসে রেডি হয়েছে। তোমাদের দাদাকে দেখো, তোমার দাদা নতুন পোশাক পরে একদম ফুল রেডি। তো দেখতেই পাচ্ছ কেমন লাগলো। দেখো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে বন্ধুরা। এই দেখো বন্ধুরা কেমন সুন্দর লাগছে সবাইকে নতুন পোশাকে, খুব সুন্দর লাগছে।
দেখো সবাই ছবি তুলছিলাম।
তো দেখো সুন্দর করে ছবি তুলছিলাম বন্ধুরা, তোমার দাদাদের তোমার দাদাও রেডি হয়ে গিয়েছে ছবি তোলবার জন্য। তো দেখতে পাচ্ছ ছোটো মেয়ে বড় মেয়ে সবাইকে নিয়ে খুব সুন্দর করে একটা ছবি তুলে নিল। তো দেখতে পাচ্ছ বন্ধু ভীষণ রোদ, ভীষণ তাপ। আর দেখো বন্ধুরা, এবার আমি চলে যাব ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে গিয়ে আমি আমার ঠাকুর ঘরে একটু দরকার আছে, সেই জন্য সেই জন্য চলে গেলাম। তো ঠাকুর ঘরে যাবো। দেখো বন্ধুরা একটু পুজো আছে। এই দেখো বন্ধুরা এখানে ঠাকুর ঘরে চলে এলাম। এই দেখো গোপাল সোনার ভোগ দর্শন দেখাচ্ছি প্রথমেই। আর এই দেখো গোপাল সোনা কি সুন্দর নতুন পোশাক পরে কি সুন্দর সাজুগুজু করে বসে রয়েছে। তোমরা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো ঠাকুর ঘরে আমি চলে এলাম। এই দেখো গোপাল সোনার খাটটা পরিষ্কার কাঁচা চাদর পেতে দিয়েছে গোপাল সোনার খাটে আমার বড় মেয়ে পুজো দেওয়ার সময়। তো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। দেখো ঠাকুর ঘরে জানলা দিয়ে বাইরেটা একটু দেখিয়ে দিলাম। দেখো কি ভীষণ রোদ বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা, ভালো দেখো বন্ধুরা এখানে শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা বন্ধুরা, শুভ নববর্ষ সকলকে।